দিয়ে দিয়েছি তোমাদের ওপেন বর্ডারের কাতান সিল্ক, ওপেন বর্ডারের অনেক কিছু, কিন্তু আজকে তোমাদের আমি দিতে চলেছি ওপেন বর্ডারের বেনারসি, তাও আবার পকেট ফ্রেন্ডলি দামে। চলো আজকে ভিডিওটা স্টার্ট করি। তার আগে বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। যদি অন্য কোথাও ভুলবশত পেমেন্ট করে থাকো তাহলে সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। এবার চলো ফোকাস করি কালেকশনে। প্রথমেই বলি লিমিটেড স্টক রয়েছে, যদি মনে করো যে এই শাড়িটা আমার নিতেই হবে তাহলে ভাই অপশন দাও, অপশন ছাড়া বুকিং করলে শাড়ি তো আজকে পাচ্ছ না, because এত সুন্দর পাড়া তোমরা পাচ্ছ বর্ডার, তার সাথে আঁচলের কাজ। আচ্ছা আঁচলের কাজটা যে কতটা সুন্দর কতটা ফ্ললেস তোমরা কি বুঝতে পারছো? ওপেন বর্ডারের মধ্যে তোমাদের দিয়ে দিয়েছি আঁচলের ডিজাইনটা, টোটালি আঁচলটা তোমরা ওপেন বর্ডার পাচ্ছ, বডির কালারটা জাস্ট দেখবে একদম বুটার মধ্যে কাজ যাচ্ছে, আর তার সাথে যা শাড়িটার সৌন্দর্য ভাই কি সুন্দর দেখতে শাড়িটা, অনেক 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 সুন্দর দেখতে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take a screenshot, SS now and booking করে ফেলো আর লুটে ফেলো আজকে তোমাদের সেই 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 ভাইরাল কালেকশন, যেটা হলো বেনারসি কালেকশন। বেনারসি তোমরা প্রত্যেকটা কমেন্টে আমার চাই, দিদি তোমার বেনারসি কই, তুমি বেনারসি না দিলে আমরা কোথা থেকে নেবো? তো তাদের জন্য আজকে বেসিক্যালি ওপেন বর্ডারের মধ্যে একটা কালেকশন দিয়ে দিলাম। আচ্ছা ক্লোজলি এটা ডুয়েল টোনটা ভাই একটু দেখাবি, পুরো শাড়িটার মধ্যে এরকম তোমরা ডুয়েল টোন পাচ্ছ, এত সুন্দর কাজ পাচ্ছ, আর তার সাথে পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসটার মধ্যেও কিন্তু ভরপুর ডুয়েল টোন, আর তার সাথে একটা ছোট্ট পাড়া তোমরা বর্ডার পাচ্ছ। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার is the ময়ূরকণ্ঠী colour, সবকটা কালারই এক্সে বার্কার এক, তো জলদি জলদি বুকিং না করলে আজকের কালেকশন কিন্তু তোমরা পাচ্ছ না। জাস্ট কালারটা দেখে নেবে, টোটাল শাড়িতে তোমরা এরকমই কাজ পাচ্ছ, একদম ওপেন বর্ডারের মধ্যে তোমাদের বেনারসি দিচ্ছি। এই বর্ডারটা সিরিয়াসলি বলছি মাসরু কাতান থেকে নেওয়া হয়, মাসরু কাতান থেকে এই বেনারসির বর্ডার শুরু হয়, বাট এই দামে কোথাও পাবে না, এইটুকু আমি বলে দিয়ে যাচ্ছি আজকে, কারণ আমি আজকে তোমাদের ওপেন বর্ডার দিয়ে দিচ্ছি একটা ধামাকা দামে, মানে ধামাকা বলে ধামাকা, একদম টোটালি ধামাকা, অল ওভার তোমরা কাজ পাচ্ছ, কোল আঁচল থেকে শুরু করে কোনো রকম গ্যাপিং থাকছে না। নেক্সট কালার is the, এটা কি কালার বলবো, মাস্টার্ড ইয়েলো বলা যাবে না, এটা অনেকটা আগুন কালার টাইপস এর রয়েছে, মানে মিক্স ম্যাচ রয়েছে কালারটা, ঠিক আছে? জাস্ট কালারটা দেখবে, দুর্ধর্ষ দুর্ধর্ষ কালারটা, জলদি জলদি বুকিং সেরে ফেলবে, জাস্ট টেক এ স্ক্রিনশট। এত সুন্দর একটা কালার পাচ্ছ, এত সুন্দর একটা ডুয়াল টোন পাচ্ছ, এত সুন্দর সুন্দর তোমরা কোয়ালিটি পাচ্ছ, কততে জানো, কততে জানো বলছি, ফুল ভিডিওটা দেখো, তার সাথে এত সুন্দর ব্লাউজ পিস। চলো নেক্সট কালার দেখে দিচ্ছি, কিছু সিমিলার সিমিলার কালার দেখাবো, হয়তো দেখে তোমরা বুঝতে পারবে না, সবাইকে বলি একটুখানি অপশন দিয়ে বুকিং করো, তাহলে সবাই কিছু না কিছু কালার পেয়ে যাবে। যেমন এই কালারটা দেখো, কালারটা এতটা সুন্দর, জানি না ক্যামেরায় কেমন ও দেখাতে পারছে, বাট কালারটা ভীষণ সুন্দর দেখতে, ডুয়েল টোনের মধ্যে ভর্তি। সবাইকে বলবো, বারবার বলবো, দেখো দিদিরা এটা লিমিটেড স্টক রয়েছে, সো হ্যাঁ অবশ্যই ঠিক, এইটার দাম প্রচুর ছিল, আজকে শুধুমাত্র ডিসকাউন্টে দেওয়া হয়েছে, সো ডিসকাউন্টটা ততক্ষণ থাকবে যতক্ষণ আজকে শাড়িটা থাকবে, লিমিটেড স্টক রয়েছে। সো সোল্ড মানে এটা আর জীবনে আসছে না, এই দিনই শেষ, আর এই দিনই আজকে মানে অনলাইনে ফার্স্ট টাইম দেখানো। চলো next colour is the bottle green colour. এটার কোয়ালিটি বলে দিচ্ছি, এটার কোয়ালিটি পাবে যেসব কালেকশন তোমরা মার্কেট থেকে নাও 4000, 4500 টাকা, 5000 টাকায়, সেই কোয়ালিটি আজকে তোমরা পাচ্ছ আমার কাছ থেকে হাফ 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 দামে, মানে কতটা হাফ দামে বলে দিলাম বলো। প্রচুর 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 লোকসান করে কালেকশনটা দিচ্ছি শুধুমাত্র তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। তো সবাইকে বলবো অবশ্যই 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 একটু রিয়াকশন দিয়েছি, আর হ্যাঁ একটুখানি কমপ্লিমেন্টটা দিয়েছিও যে আমি কি ঠিক করলাম না ভুল করলাম, কালেকশনটা কি সুন্দর দিলাম না ভুল কালেকশন দিলাম, অবশ্যই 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 জানিয়ে যাবে। এবার যে কালারটা দেখছি একদম আনকমন কালার, রেয়ার কালার, খুব কম দেখা যায়, সেটা হলো তোমাদের একদম বেগুনি কালার, মানে বেগুনের যে কালারটা এক্স্যাক্টলি সেই কালারটা একদম ডুয়াল টোনের মধ্যে চলে আছে, ভীষণ এলিগেন্ট দেখতে। সো নাও বুকিং করো। আঁচলটা জাস্ট দেখে নেবে, এত সুন্দর আঁচল পাচ্ছ। আর অবশ্যই শাড়িটার ব্যাপারে বলে দিই, তোমরা অনেকেই ভাবো বেনারসি মানেই হয়তো ফুলে থাকে, একদমই না, বেনারসি ফুলে থাকে না। ভালো বেনারসি, ভালো কোয়ালিটির বেনারসিও পাপাই শাড়ি হাউসে কম দামে পাওয়া যায়। তো যদি মনে করো যে বেনারসি, একদমই না, তোমরা জাস্ট দেখো এটা সিল্কের মতো কোয়ালিটি পাবে, মানে সিল্কে যেরকম একদম যেরকম প্লেটিং সেরকমই। আমি যদি চাই না আমি এই শাড়িটা ভিডিও কুচি করে করতে পারি, ঠিক আছে, বাট আমার মনে হয় আমি এরকম করে দেখালে আমি বেশি ভালো ডুয়েল টোন গুলো বোঝাতে পারি, সো that এভাবে ভিডিও করা। চলো নেক্সট কালার, একদম তোমাদের পার্পেল, পিচ পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। ওয়াও ওয়াও ওয়াও, জাস্ট কালারটা দেখো, তার মধ্যে তোমাদের কপার জারি দিয়ে কাজ রয়েছে, বেনারসি জারি মানে ভীষণ বিউটিফুল জারি, এন্ড তার সাথে রয়েছে জাস্ট এরকম একটা কাজ, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে দুটো পার্ট, একদম ওপেন বর্ডারের মধ্যে চলে যাচ্ছে। আর ওপেন বর্ডার মানে সেটা কিন্তু সব থেকে প্রিয় কালেকশন আমাদের মেয়েদের। তো চলো দেরি কেন, জলদি বুকিংটা সেরে ফেলো। নেক্সট আবার একটা দেখো সিমিলার কালার দিচ্ছি, বললাম না সিমিলার সিমিলার কিছু কালার দেবো। আগের কালারটা এই কালারটার মধ্যে একটু তফাৎ রয়েছে, ভালো করে দেখে নেবে তাহলেই বুঝতে পারবে। নেক্সট কালার দেখে নাও, এই যাচ্ছে কালারটা, এগুলো সবই কিন্তু ডুয়েল টোন। কিছু শাড়িতে দেখবে নিচের রানী কালার সুতো দু একটা বেরিয়ে থাকে, সেটা কিন্তু কোনো প্রবলেম না, ওটা তোমার ডুয়েল টোনের জন্য দেখা যায়, ওটা কোনো প্রবলেমের মধ্যে কিন্তু ধরা হয় না, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট দেখে নাও, ভীষণ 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 এলিগেন্ট দেখতে। এসএস নিয়ে বুকিং করবে, ওয়াও দেখতে জাস্ট ওয়াও। এই পাড়ের ডিজাইনটা চমৎকার। তো চলো আজকে আমি তোমাদের offer আবার বলে দিই, লাস্ট এন্ড ফাইনাল আজকে এই ভিডিও। এই ভিডিও দ্বিতীয় দিন তোমরা এই কালেকশন আর জীবনে পাচ্ছ না, কোনোদিনও আসছে না এই কালেকশনটা। সেই জন্য এই কালেকশনটার দাম ছিল বলে দিই, আমাদের দোকানের দাম, আমি নর্মাল মার্কেটের দাম তো ছেড়েই দিলাম, দোকানের দাম বলে দিই। দোকানে এটার দাম ছিল 1680, ভালো করে শুনে নেবে, 1680। বাট আজকে যারা যারা পাচ্ছ তারা পাবে শুধুমাত্র 1250, 1250 টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। কালারটা জাস্ট দেখে নেবে, এটা কিন্তু মাত্র দুজন পাবে এই কালারটা, ঠিক আছে। তারপরে শেষ, কেউ যদি সোর্স না কেউ রাগ করবে না, because সব বললাম লিমিটেড স্টক রয়েছে, শুধুমাত্র ছেড়ে দিলাম তোমাদের জন্য। তো ভালো করে শাড়িটা দেখে বুকিং করে নেবে, 1250-তে পেয়ে যাবে। আজকে ভিডিও আমি এফডিএন করছি, ভিডিওটা ভালো লাইক কমেন্ট অবশ্যই করে দেবে। আর সবাইকে বলবো যারা যারা এখনো পেজটা ফলো করে জলদি করে নতুন নতুন আপডেট। Take care.